আজকে আমার যুবক ভাইয়েরা কোন দিকে যাবে? হিমশিম খেয়ে যাচ্ছে, ঠিক কিনা? অমুক বলতেছে এটা বেদাত, তমুক বলতেছে এটা শিরিক, ঠিক কিনা? ঠিক কিনা? কিছুদিন পরে দেখবেন প্রশ্ন আসবে, শাইখকে প্রশ্ন করবে, শাইখ মাম পানি খাওয়া যায়? পরীক্ষার হলে আরেকজন থেকে দেখা যায় কিনা, এটা যদি প্রশ্ন আসতে পারে। তারপরে পরীক্ষার হলে অন্যজন থেকে দেখে পাশ করলে ওই সার্টিফিকেট দিয়ে চাকরি করা যাবে কিনা, এরকম প্রশ্ন শাইখের কাছে যায়। কয়দিন পরে মাম পানি খাওয়া যায় কিনা, এই প্রশ্ন আসতে পারে। প্রশ্ন যারা করছে তারা প্রশ্ন তো করতে বাধ্য হচ্ছে, কারণ তাদের মাথার ব্রেইনের ভিতরে এক ভয়ঙ্কর দ্বিধা দ্বন্দ্ব ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? জানাজার নামাজের আগে দোয়া পড়বো কি পড়বো না, পড়বো কি পড়বো না, নামাজের পরে মুনাজাত করবো কি করবো না, করবো কি করবো না, করবো কি করবো না, শবে বরাতে নামাজ পড়বো কি পড়বো না, পড়বো শিওর তো? সারাক্ষণ প্রত্যেকটা কাজে একটা টেনশন, বিশেষ করে যুবকরা যারা। এক সিএনজি ড্রাইভার আমারে কইতেছে যে বুখারীতে আছে জিনিসটা, আমি বলতেছি কি বলবো, কিছুক্ষণ চুপ থাকা ছাড়া আর কোনো উপায় তো নাই আমার কাছে। বেচারা আপনি কি বুখারী দেখেছেন? এটা আমার মোবাইলে বুখারী শরীফ আছে, ড্রাইভার সাহেবের মোবাইলে বুখারী শরীফ আছে। I high high আফসোস। খবরদার, আমরা যেই রোডে আছি এটা মদিনার রাস্তা, ঠিক কিনা কথা বলেন না? আমাদের মসলক, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের সবকিছুর সাথে সরাসরি সম্পর্ক মদিনার সাথে, ঠিক কিনা বলেন? সন্দেহ থাকলে বসেন, বেশি দূরে না, বিবিরহাট, কথা কন না, ঠিক কিনা বলেন? জি, যুবকদের মাইন্ডকে ডাইভার্ট করবেন না, আশ্চর্য হয়ে যাবেন। সেদিন ঢাকায় জুমার নামাজের পরে এক অফিসে আমাকে নিয়ে গেছে দোয়া করানোর জন্য। বড় বড় ব্যবসায়ীরা ছিল সেখানে, নাম বললে আপনারা চিনে যাবেন, অনেক বড় বড় ঢাকার অনেক দামি দামি ব্যক্তিত্বরা ছিল। আমি মোনাজাত করার আগে অনুমতি নিলাম, বললাম আমি একটু পাঁচ মিনিট কথা বলি, তারপর পাঁচ মিনিট কিয়াম করব। দু একজন চিন্তা করলো, হুজুর কি ফেতনা তৈরি হচ্ছে আবার অফিসের ভিতরে। আমি অত্যন্ত দালিলিকভাবে দশ মিনিট কথা বললাম, তারপর আমি মিলাদ কিয়াম করলাম। বিশ্বাস করেন, যারা ছিল সবাই কেনেছে সেদিন।
ওরা বলতেছে, হুজুর অনেক ছোটবেলায় এই মিলাদ শুনতাম মসজিদে, হুজুর এখন আপনাদের মতো কিছু হুজুররা সব নাই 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 করে হুজুর জুমার দিন শান্তি লাগে না। এবং ওই ব্যবসায়ী, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, যিনি দাওয়াত দিয়েছেন, উনি আমার, আমি যে মসজিদে জুমা পড়াই, খিলগাঁও ত্রিমোহনী তাহেরিয়া কমপ্লেক্স জামে মসজিদ, ওই মসজিদের পাশে শুধু জায়গা নিয়ে ঘর বানাচ্ছেন শুধু আমার পিছে জুমা পড়ার জন্য। মানে আমার পিছে বলতে আমার মসজিদে, আমি অনেক সময় না গেলেও ইমাম সাহেব পড়াই দেয়। কেন? কিয়াম হয় হুজুর সেজন্য। আপনি বুঝতে পারেন মানুষের ভিতরে, কলিজার ভিতরে বহু প্রশ্ন, কিন্তু উত্তর খুঁজে পায় না, কাউকে বোঝাতেও পারে না। কারণ উনি সৌদি আরব থেকে পাশ করে এসেছে, উনি আজহার থেকে পাশ করে এসেছে। তো এখন কি বলবে হুজুর, উনিও তো দলিল দিচ্ছে, আপনিও তো দলিল দিচ্ছেন, ঠিক কিনা বলেন না? এই দ্বিধা দ্বন্দ্ব এটা আমাদের জিনিস না, এটা ওয়েস্টার্ন আমেরিকা ইউরোপের বিশাল এক প্রপাগান্ডা, ঠিক কিনা কথা কন না? আজকে আমার যুবক ভাইদেরকে নাড়িয়ে দিচ্ছে। তো আমার মেসেজটা হলো এই, মিলাদুন নবীর পক্ষে অটল থাকতে হবে, ঠিক কিনা বলেন? পেছনে হাত উঠে নাই, কিন্তু হাত মনে হয় নাই, আছে না নাই? জয়নুল আবেদীন কাদেরী আবার আগামী বছর আসুক বা না আসুক, অন্য কোন আলেম আসুক বা না আসুক, আমাদের মসজিদের খতিব থাকুক বা না থাকুক, আমরা কেউ থাকি বা না থাকি, যে থাকবে তারপরের প্রজন্ম যে থাকবে, আমরা একজন হলেও মিলাদুন নবীর পক্ষে, ফাতিহা ইয়াজদোমের পক্ষে জীবন দিয়ে যাব, ঠিক কিনা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন we have to do something. মনোযোগ, এই পয়েন্টটা যুবকদের জন্য বেশি ইম্পর্টেন্ট। পক্ষে শুধু থাকলে হবে না, কিছু কাজ করতে হবে, কিছু রুলস মেনটেন করতে হবে। আপনি মিলাদুন নবীর পক্ষের মানুষ, আপনার চুলের স্টাইল মেসির মতো। আমার কথা একদম ক্লিয়ার, ঠিক কিনা বলেন না? আপনি মিলাদুন নবীর পক্ষের মানুষ, আপনি মসজিদে যান, কদ কামাতিস সালাত বললে। আপনি মিলাদুন নবীর পক্ষের মানুষ, আপনার জিন্সের ফ্যান ফাড়া কেন?
এই তো এখন যুবকরা মাইন্ড করতেছে, ওই হুজুর এখন তো জায়গা বরাবর মারতেছেন কেন? ঠিক কিনা বলেন না? আপনি মিলাদুন নবীর পক্ষের মানুষ, আপনি আমাকে বলেন হাত তুলে যদি সাহস থাকে যে আপনি আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখার জন্য আমার কিছু যুবক ভাই, হ্যাঁ, যেইভাবে অ্যারেঞ্জমেন্ট করে, যেইভাবে আপনি আয়োজন করে কোকের বোতল এনে, তারপরে চিপস, চনাচুর, পপকর্ন এনে বাকি বন্ধুদেরকে নিয়ে যেভাবে মনোযোগ সহকারে আপনি খেলা দেখেছেন, আপনার হিস্ট্রি লাইফের গত বাইশ বছর, চব্বিশ বছর, তিরিশ বছরে একটা দিন দেখান যেদিন আপনি সেইভাবে আয়োজন করে কোরআন তিলাওয়াত করেছেন। দেখাতে পারবেন? আপনি মিলাদুন নবীর পক্ষের মানুষ কিন্তু, ঠিক কিনা? আপনি মুসলমান, আপনি আল্লাহকে কি জবাব দেবেন? আজকে আপনার ঘরে আয়োজন করে করে খেলার আয়োজন হয়, আপনার ঘরে drawing space, dining space, Star Plus আর স্টার জলসার স্পেস হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন না? কত ভাতের চুলার ভাত পুড়ে ছাই হয়ে গেছে, কত বাচ্চা ব্যালকনি দিয়ে নিচে পড়ে গেছে, কত স্বামী অফিস থেকে এসে এক গ্লাস পানি না পেয়ে চলে গেছে, ঠিক কিনা কথা বলেন না? আজকে আমাদের অবস্থান কোথায়? শুধু একদিন মিলাদুন নবী কি একদিন? নবীর আগমন কি একদিনের জন্য হয়েছে? কিয়ামত পর্যন্ত নয়, শুধু জান্নাতের ফেরদাউসের গেট পর্যন্ত যাওয়া এবং সেখানে নবীর সাথে থাকা। তো নবীজি বলেছেন, মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারা কাল হাসরের মাঠে তাদের সাথে থাকবে যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, নবীগণ, শহীদগণ, সিদ্দিকগণ, ওলিগণ। আপনি জান্নাতুল ফেরদাউসে থাকতে চান, আপনার ঘরে কোরআনুল করিম মাসকে মাস শোকেসে পড়ে আছে কেন? ঠিক কিনা? ঠিক কিনা কথা বলেন না? আপনার ভিতর থেকে যে রুহানি শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, ওটা তো কেড়ে নিয়েছে স্মার্টফোন।
ওই পিছনে কথা কোন ঠিক কিনা? আপনার স্পিরিচুয়াল পাওয়ারকে প্রতিদিন কেড়ে নিচ্ছে। আপনি নিজেও জানেন না আপনি কোন এক জগতে ডুব দিয়ে মরে যাচ্ছেন। বলেন, একজন স্মার্টফোন ইউজারের ডেইলি স্মার্টফোন ইউজ কি কমতেছে না বাড়তেছে? আরো জোরে। যেদিন আপনি প্রথম ফোনটা কিনেছিলেন সেদিন হয়তো এক ঘন্টা ইউজ করেছিলেন, তারপরে আস্তে আস্তে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হয়েছে, ইউটিউব হয়েছে, ইনস্টাগ্রাম হয়েছে, হোয়াটসঅ্যাপ হয়েছে, এরপরে পাবজি ঢুকেছে, এরপরে ক্ল্যাশ অফ ক্ল্যান ঢুকে গিয়েছে, এরপরে বিটিএস ফ্যান হয়েছেন। ঠিক কিনা কথা বলেন না? এরপরে কি মিলি মিনেশিয়া নাকি, আমি জীবনে নাম শুনি না এগুলো। এইভাবে ফ্রি ফায়ার, এরপরে গার্লফ্রেন্ডের ফেসবুক চ্যাটিং, কথা ক্লিয়ার কাট, ঠিক কিনা কথা বলেন না? এরপরে হোয়াটসঅ্যাপে মেসেজ, এরপরে ভিডিও কল। আপনি খেয়াল করে দেখেন তো, আপনি ডেলি যদি এক ঘন্টা করে স্মার্টফোন ইউজ করেন, বছরে আপনি তিনশো পঁয়ষট্টি ঘন্টা এই মোবাইলে ব্যয় করেছেন। ডেলি দুই ঘন্টা করলে বছরে আপনি ছয়শো সাতশো তিরিশ ঘন্টা আপনি ব্যয় করেছেন। পাঁচ পাঁচ দশ আছে ওইদিকে পঁয়ষট্টি, সাতশো তিরিশ। এইভাবে যদি আপনি ডেলি চার ঘন্টা ইউজ করেন তাহলে চোদ্দশো ষাট ঘন্টা আপনি বছরে নষ্ট করেছেন। এইভাবে পাঁচ ঘন্টা যদি আপনি স্মার্টফোনে ইউজ করেন, আপনি বছরে প্রায় তিন থেকে চার হাজার ঘন্টা আপনি মোবাইলে ব্যয় করেছেন। আপনি হাসরের মাঠে যখন দাঁড়াবেন তখন তো আপনাকে বলা হবে লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা, বান্দার কদম এক চুল সামনে যাবে না পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে। আন উমারিহি ফিমা আফনাহু, তোমার হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো তোমাকে জিজ্ঞেস করা হবে। কবরে যখন যাবেন মুনকার নকিরের আগে একজন ফেরেশতা এসে যাবে, যার নাম রোমন ফেরেশতা, হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজিকে জিজ্ঞেস করছেন, কিতাবের নাম দাকায়েকুল আখবার, লিখেছেন ইমাম গজালি। বলে ইয়া রাসূলুল্লাহ, কবরে কি মুনকার নকিরের আগে কোন ফেরেশতা কি আসবে? নবী বলছেন হ্যাঁ আসবে, যার নাম হবে রোমন। কি কাজ হবে তার? সে তোমাকে তুলবে, বসাবে, বসার পরে বলবে উক্তুব আমালাক, তোমার জীবনের আমলগুলো, তোমার আমলগুলো যা তুমি করেছো সব লিখতে থাকো, লিখতে থাকো। তুমি বলবে কলম কই পাবো? সে বলবে আঙ্গুলকে কলম বানা। তুমি বলবে কালি কোথায় পাবো? সে বলবে মুখের থুতুকে কালি বানা। তুমি বলবে কাগজ কোথায় পাবো? সে বলবে কাফনের কাপড়কে কাগজ বানা। তুমি বলবে, ও ফেরেশতা, আমি তো জীবনে বাজারের লিস্টটা কোনোদিন লিখি নাই। আমার মাকে বলতাম মেসেঞ্জারে পাঠিয়ে দাও, হোয়াটসঅ্যাপে লিখে দাও, আমি তো পরীক্ষার হলে কোনোদিন ভালো করে তিন ঘন্টা লিখি নাই। ও ফেরেশতা, আজকে আমি কেমনে লিখবো? তোমার প্রত্যেকটা মুহূর্ত তুমি যা যা করছো, প্রত্যেকটা মুহূর্ত তোমাকে লিখে দিতে হবে, তোমাকে লিখে দিতে হবে। চার ঘন্টা করে যারা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় তাদেরকে জিজ্ঞেস করিও, হাতের মধ্যে ব্যথা হয়ে যায়, হাতের জট পড়ে যায়। এবার তুমি চল্লিশ বছরের আমল তোমাকে লিখতে হবে তোমার কবরে বসে বসে, তোমার কবরে বসে বসে। কিন্তু যেই মুহূর্তগুলো তুমি কোরআনের জন্য কাটিয়েছ, যেই মুহূর্ত নবীর দরুদ পড়ে পড়ে কাটিয়েছ, যেই মুহূর্ত আল্লাহর জিকির করে করে কাটিয়েছ, যেই মুহূর্ত তুমি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলে, যেই মুহূর্তগুলো তুমি মসজিদের ভিতরে কাটিয়ে দিয়েছিলে, সেগুলো লিখবে চোখের পলকে। তুমি কেন জীবনের মূল্যবান সময় আজকে স্মার্টফোনে শেষ করে দিচ্ছ? তুমি চট্টগ্রাম মেডিকেলের আইসিইউতে গিয়ে ওই নিঃশ্বাস যাচ্ছে আর আসতেছে এমন একজনকে জিজ্ঞেস করো না, কি চান? স্মার্টফোন চান? বলবেন না। দশতলা বাড়ি চান? না। একটু ফাইভ স্টার হোটেলে খাবার চান? না। বলে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ চাই। আল্লাহর কাছে শেষবার ক্ষমা চাইতে পারি মতো। আইসিইউতে আসার সময় বুঝতে পারি নাই যে আমাকে চলে আসতে হবে। আজকে এই স্মার্টফোনের মাধ্যমে কত মানুষের কলিজা চুরমার করে দিচ্ছে আমরা একজন আরেকজনের। মেসেঞ্জারে আমি আপনাকে একটা লেখা লিখে দিয়েছি, আপনি সেটা স্ক্রিনশট রেখে আরেকজনকে দিয়ে দিচ্ছেন। আমি আপনার সাথে একটু ভালোবেসে দুটা কথা বলেছি, আপনি রেকর্ড করে সেটা অন্যজনকে শুনিয়ে দিয়েছেন। আমি আপনাকে বিশ্বাস করে দু চারটা কথা বলেছি, আপনি সেটা কেটে ছেটে ফেসবুকে ছেড়ে দিয়েছেন। এভাবে কত মিসইউজ এই স্মার্টফোনের হচ্ছে। শুধু তাই না, এই স্মার্টফোনের ভিতরে শত শত গীবত, শত শত গালি, ঠিক কিনা বলেন না? আছে না নাই? এই মোবাইল আসার আগে বয়সে একদিনের বড় হলেও তাকে নিয়ে একটা ব্যাড কমেন্ট করার সাহস কেউ করে নাই, ঠিক কিনা? আদবের একটা পর্দা ছিল। লিকুল্লি দীনিন খুলুকুন ওয়া খুলুকুল ইসলামি আল হায়া। প্রত্যেক ধর্মের একটা স্বভাব আছে, ইসলাম ধর্মের স্বভাব হলো লজ্জা, ঠিক কিনা বলেন? স্মার্টফোন আসার পর থেকে লজ্জা চলে গেছে।
লজ্জা চলে গেছে। আমি ফানা চাচ্ছি এখন আল্লাহর কাছে, ওয়াল্লাহি আমি আল্লাহর কাছে এই যন্ত্র থেকে ফানা চাই। এই যন্ত্র আমাকে যত কষ্ট দিয়েছে এই জীবনে, এই যন্ত্রের কারণে আমি কত যত কষ্ট এই জীবনে পেয়েছি, আমার মনে হয় অন্য কোনো কারণে আমি পাইনি। মন ভরে কথা বলতে পারি না, কত কথা বলতে মন চায়, কত কিছু বলতে মন চায় মাহফিলগুলোতে, লাইভ কতগুলো থাকে, সেজন্য মন খুলে কথা বলতে পারি না। কারণ আমি বলেছি তোমরা গরু, তোমরা ছাগল, তোমরা মহিষ পালন করবে, কিন্তু আমার বক্তব্য এসেছে তোমরা গরু, তোমরা ছাগল, তোমরা মহিষ। হুজুর সবাইকে গরু ছাগল বলে চলে আসছে, এরকম বক্তব্য এসে যায়। সেজন্য বড় কষ্ট এই জীবনে। স্মার্টফোন যত শান্তি আমাদেরকে দিয়েছে, তার চেয়ে কোটি গুণ কষ্ট আমাদেরকে দিয়েছে। এই স্মার্টফোনের কারণে আজকে আমরা ফিজিক্যাল নিরাপত্তা পেলেও মেন্টাল নিরাপত্তা আমরা পাচ্ছি না। আমরা প্রতিদিন টেনশনে থাকি, কখন কি প্রপাগান্ডা ছাড়ায়। আজকে আমার আওলাদে রসুল, আমার নবীর আওলাদ, আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিমকে নিয়ে কত আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়। একজন দরবারের ভক্ত, দরবার প্রেমিক, আমরা আমরা দরবারের মানুষ, দরবারের প্রোগ্রাম, দরবারের লেবাস, দরবারের কার্যক্রম, দরবারের টুপি, দরবারের বিভিন্ন বিষয়ে কথা আসতেই পারে, ঠিক কিনা বলে? যেগুলো আমরা দরবারিদের জন্য বলেছি, কিন্তু সেগুলোকে নিয়ে কত প্রপাগান্ডা, কত তিলকে তাল। সেজন্য বলছি দুনিয়া দুই দিনের, ঠিক কিনা বলেন না? কারো মনে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারেনি, কাউকে আঘাত দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারেনি। মেরাজের রাতে আমার নবী আল্লাহর সাথে নব্বই হাজার কালাম করেছেন। আসার পরে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আ হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবী বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, তুমি নবীর কাছে এমন কিছু চাইবে। নবী বলেছেন সাল ইয়া আয়েশা, মেরাজ থেকে এসে আয়েশা তুমি কিছু চাও। আম্মা জান বলছেন আমি কি চাইবো একটু পরামর্শ নিয়ে আসি। লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, ওয়াশামসু খায়রুম মিন শামসিস সামাই, যেখানে আমার ঘরে একটা সূর্য আছে, আকাশেও একটা সূর্য আছে। আমার ঘরের সূর্যটা আকাশের সূর্যের চেয়ে আরো আলোকিত। নবী যেখানে আমার কাছে আছে, আমি কি চাইবো? তারপরও চাও। সিদ্দিক আকবরের কাছে গেলেন জিজ্ঞেস করার জন্য যে বাবা আমি কি চাইতে পারি? এদিকে বলে পরামর্শ দিব, তবে আমাকে এসে বলতে হবে। বলে কি? ঠিক আছে আপনাকে বলবো। বলে নবীকে বলবা মেরাজে আল্লাহর সাথে যত কথা হয়েছে তার মধ্যে একটা খাস কথা যেন তোমাকে বলে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এটা শিখিয়ে দিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। নবীজির কাছে এসে আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত, টাকা পয়সা, নাচ নেয়ামত, খাবার দাবার কিচ্ছু চাই না, আমাকে একটা কথা বলেন যেগুলো আপনার সাথে আল্লাহর কথা হয়েছে, এখানে একটা খাস কথা আমাকে বলেন। নবী বলেছেন, আয়েশা, আল্লাহ বলেছে যে ব্যক্তি ভাঙ্গা অন্তর জোড়া লাগাবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। দৌড়ে দৌড়ে সিদ্দিক আকবরকে গিয়ে বলে, আব্বা খুশির খবর আছে, আপনি তো অনেক ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়েছেন জীবনে। সিদ্দিক আকবর এই বক্তব্য শুনে শুধু কাঁদছে। আব্বা আপনি কাঁদছেন কেন, এত খুশির খবর? বলে কাঁদছি এই কারণে, তুমি তো মুদ্রার এ পিঠ দেখেছো, ওই পিঠ দেখো নাই। ভাঙ্গা অন্তরকে যদি জোড়া লাগালে জান্নাত বিনা হিসাবে হয়, কেউ যদি জোড়া অন্তরকে ভেঙে দেয় বিনা হিসাবে সে জাহান্নামে যাবে। এই স্মার্টফোনের কারণে কত অন্তর ভেঙেছে, আপনি কথা বলেন ঠিক কিনা? কত স্বামী আর স্ত্রীর সংসার ভেঙে গেছে, কত বন্ধু তার বন্ধুর সাথে বন্ধুত্ব নষ্ট করেছে, কত প্রিয় মানুষ আজকে ফোন রিসিভ করে না এই স্মার্টফোনের কারণে। সেজন্য বলছি বাবা, আজকে থেকে রিডিউস করেন, কাগজে লেখেন যে আমি আজকে থেকে প্রতিদিন আমি একটা হিসাব করেন, গড়ে আপনি কয় ঘন্টা মোবাইল ইউজ করেন, সেখান থেকে আজকে থেকে অর্ধেক অর্ধেক কোরআনকে দেন। কাকে দিবেন বলেন না? আজকে থেকে শপথ করেন মিলাদুন নবীর প্রোগ্রামে যে আমি অর্ধেক আজকে থেকে ডাইরেক্ট সরাসরি তো আমার নবীর সাহাবারা পেরেছে সেটা। শরাবের আয়াত যখন নাজিল হয়েছে সবাই মুহূর্তের মধ্যে আর জীবনে তাকাই নাই সেদিকে। আমরা তো আমাদের এমন এমন যুবক আছে যে বাথরুমেও নিয়ে যায় এটা।
ঘুমাতে ঘুমাতে পাশে রাখে, ঠিক কি না? এরপরে আবার দেখা যায় খেতে খেতে এভাবে রেখেছে। আজকে থেকে রিডিউস করেন, কমান। আমি একেবারে ছাড়তে বলছি না, অর্ধেক কোরআনকে দেব আজকে থেকে স্মার্টফোনের টাইম, অর্ধেক কোরআন তিলাওয়াতকে দেব। কে কে পারবো একটু হাত তুলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। দাদাজান বলতেছে আমার কাছে বাটন মোবাইল, মারহাবা বলেন না। আপনি দাদাজানকে এখন ডেকে জিজ্ঞেস করেন গত বিশ বছর আগের ঘটনা উনি যেভাবে ফ্রেশ বলতে পারবে, আমার বর্তমান প্রজন্ম বিশ দিন আগের কথাও সেভাবে বলতে পারবে না। উনি গত পঞ্চাশ বছর আগের কথা যেভাবে নিট এন্ড ক্লিন ভাবে বলে দিতে পারবে, এখন আমাদের অনেক যুবক ভাইরা পাঁচ দিন আগের কথাও মনে নেই, ঠিক কিনা বলেন না? সাইন্টিফিক্যালি তো ক্ষতিকর। আমি আপনাকে ইউজ করতে মানা করছি না, তবে এই জিনিসটাকে একবার বলেন যে তুই আমার কন্ট্রোলে, আমি তোর কন্ট্রোলে না। এটা যদি না থাকতো ওই সময়টা হয়তো আমরা কোরআনকে দিতাম, ওই সময়টা আমরা মা বাবার সাথে কাটাতাম, ওই সময়টা আমরা মসজিদে কাটাতাম। নামাজ পড়তে যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, হঠাৎ ফোন এসে গেছে, কিছু একটা এসে গেছে, এই বাংলাদেশ জিততে আর মাত্র দশ রান লাগবে, আর মাত্র ফার্স্ট রান পরে ওদিকে একামত চলতেছে, কিন্তু যেতে যেতে ফার্স্ট রান ফার্স্ট রান খুব কঠিন, ঠিক কিনা? এক বল আর এক বল বাকি, এক বল এক বল, এই এক বল কইতে কইতে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করে ফেলেছে। তুমি এক বলের জন্য তাকবীরে তাহরিমা হারিয়ে ফেলেছো। তুমি কি জানো সিদ্দিক আকবর বলছেন আমার কাছে তাকবীরে তাহরিমার মূল্য পৃথিবী পরিমাণ ওটের চেয়েও দামি। তাহলে অটল থাকতে হলে কোরআন তেলাওয়াতের বিকল্প। দুই নম্বর হচ্ছে তওবা, ইস্তেগফার। কোন গুনাহ করেছেন, সাথে সাথে তওবা করে ফেলবেন।
গুনাহ করা তো পরে, গুনার খেয়াল যদি আসে তওবা করে ফেলবেন। গুনাহ করতে দেবেন, নফসকে গুনাহ করতে দেবেন, তওবা করে ফেলবেন। তিন নম্বর হচ্ছে ইখলাস। যা করবেন, যা খাবেন, যা দেবেন, যা নেবেন, যা ভাববেন, যেখানে আছেন, প্রত্যেকটা মুহূর্তে মনে করবেন আমার সবকিছু আল্লাহর জন্য। কার জন্য? জয়নুল আবেদিনকে ভালোবাসবেন আল্লাহর জন্য। আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, কারণ আমি মানি এবং জানি আমার নবী বলেছেন হাদিসে কুদসিতে, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আল্লাহর ভালোবাসা ওই ব্যক্তিদের জন্য ওয়াজিব যারা শুধু আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, আরে ভাই, রক্তের সম্পর্কের চেয়ে ইমানি সম্পর্ক অনেক দামি, ঠিক কিনা বলেন না? রক্তের সম্পর্ক কম দামি বলতেছি না আমি, সেটাও দামি, তবে রক্তের সম্পর্ক একদিন না একদিন হয়তো ছুটেও যেতে পারে স্বার্থের কারণে। ইমানের সম্পর্ক কোনোদিন ছুটবে না, ঠিক কিনা? যা করেন কার জন্য? নামাজ পড়বেন কার জন্য? হজ করবেন কার জন্য? যাকাত দিবেন কার জন্য? তাহাজ্জুদ পড়বেন? ফেসবুকে দেওয়ার দরকার? আজকে মাহফিল থেকে একটা শপথ করতে পারবো আমরা যে ফেসবুকে আজকে থেকে আমরা কোনো গীবত আর লিখবো না, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন না। আমরা কারো বিরুদ্ধে লিখবো, কারো ক্ষতি হয় এমন কিছু লিখবো, কারো বিষয়ে ইন্টারফেয়ার করব। আমরা যদি ফেসবুকে কিছু লিখতে হয় হয়তো কোরআনের একটা আয়াত লিখবো অথবা হাদিসের একটা বর্ণনা লিখবো, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাহলে ওষুধ এক নম্বর তিলাওয়াতুল কোরআন, দুই নম্বর ওষুধ ছিল তওবা ইস্তিগফার। নবীজি বলছেন ইয়া ইবনা আদম, এটা হাদিসে কুদসি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কথা। ক্বাল আল্লাহু তাআলা ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা ইনানা সামাই ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা। হে আদম সন্তান, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘমালা পরিমাণ হয়ে যায়, আমার কাছে মাপ চাও, আমি মাফ করে দেব। তিন নম্বর ইখলাস। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
ইখলাস ছাড়া কোনো আমল কাজে আসবে। চার নম্বর হচ্ছে মুহাসাবাতুন নফস, নিজের হিসাব নিজে করা। আমি আজকের দিনের ভিতরে দুনিয়ার জন্য কি করলাম আর কবরের জন্য কি করলাম, ঠিক কিনা বলেন না? আজকে বাসায় গিয়ে দেখতে হবে আমি কবরে যাওয়ার জন্য কি কি ঢুকাইলাম আর দুনিয়ার জন্য কি কি ঢুকাইলাম। পাঁচ নম্বর হলো হেফাজ ওয়া মুহাফাজাতুস সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা। এই বিষয়গুলো মেনটেন করবেন, এই বিষয়গুলো মেনে চলবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা আকীদাগতভাবে এক নম্বর, ঠিক কিনা বলেন না? এখন আমলের দিক থেকে আমরা এক নম্বর হতে চাই। আকীদা আর আমল যারা এ প্লাস পেয়েছে তারাই যুগের বড় বড় ওলি হয়েছে, ওলি হয়েছে, ওলি। আল্লাহ বলছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ এবং তার ফেরেশতারা দুনিয়াতেও বন্ধু হবে, আখিরাতেও বন্ধু হবে। যারা এই বিষয়গুলো মেনে চলবে, আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুক, আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ডকে কবুল করুক।